মনের মানুষটারে মিলায়া গাউনা মিলায়া গাউনা যার তার পছন্দ তারে মিলায় গাউনা আর যার তার পছন্দ তারে মিলায়া গাউনা আয় আমি কি গান গাইতে আইসি আমি আইসি আমার কয়েকটা পার্সোনাল কথা আপনাদেরকে শোনাইতে শুনে আমি যখন ঢাকার রমনা পার্কে আমার প্রেমিকার সাথে দেখা করতে যাইতাছি রাস্তা দিয়ে আরতাছি মনে অনেক ফুর্তি ভাবলাম একটা গান ধরি তখন একটা গান ধরলাম রূপে আমার আগুন জলে যৌবন বড়ে এই কথা কইতে এই দুদলের উপর থেকে এক মহিলা বাতি পানি আমি কইলাম কি ব্যাপার বাপানি ঢেলে দিলেন করবে তোমার রূপে তো আগুন জ্বলতেছে আগুন যদি আমাদের বাসায় লাগে তাইলে তো সমস্যা লেগে পানি ঢেলে আগুন রেখে নিবাই আমি কইলাম দুরা বাজাইতেছি প্রেমিকার সাথে দেখা করতে বুঝাই দিলেন তারপরে কি করবো হারতাছি পার্কে গিয়া দেখি আমার প্রেমিকা বৈশা রয়েছে আমার প্রেমিকা কইতাছে কয় যা না একটা রোমান্টিক কথা শোনাও আমি কইলাম রোমান্টিক কথা তো জানি না তারপরে তুমি যখন বলছো শোনো শোনাইতেছি তখন আমার প্রেমিকার আমি কইলাম আমি জিনুক তুমি মুক্তা আমি শিয়াল তুমি কুত্তা তো প্রেমিকা কইল তুমি মিয়া কোনো রোমান্টিক কথা হইল রোমান্টিক কথা আমি কইতাছি তুমি শুনো তখন আমার প্রেমিকা আমারে কইতাছে আমি কফি তুমি কাফ আমি মা তুমি বাপ আমি কই যাই হোক কইছে তারপরে কি কর মন তো চলে আইলাম কিছুদিন পরে রাস্তা দিয়ে আরতাছি দেহে একটা মায়েরে পছন্দ করতাম ওই মায়ের রাস্তা আস্তে আমার দিকে আগায় আছে তখন কি করলো মরে দেখে আবার আর একটা গান ধরলাম কইলাম সিনার লগে বান্দি রাই কুমতু আর অনু নাই রে সিনার লগে বান্দি রাই কুমতু আর তখন দেখলাম মই মায়া পাল্লা আবার আর একটা গান ধরছে মায়া কয় জুতাই দা বাইরাইলা মু তোমার ওপর নাচি রে জুতাই দা বাইরাইলা মু তোমার আমি তো সর্বনাশ মান সম্মান থাকতে পলাই তারপর তারপরে চলে এলাম কিছুদিন পরে আমি একটা মায়ের পছন্দ করতাম ওই মায়ের আস্তে আস্তে আমার দিকে আগে যাচ্ছে তারপরে কি করলাম পরে থেকে আবার আরেকটা গান ধরলাম